আজকে থাকছে ধামাকা অফার। আজকে আমরা তিনটা প্যাকেজ রাখছি। একটা হচ্ছে Core i three, Intel Core i three third generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। তারপর হচ্ছে Intel Core i five second generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। তারপর হচ্ছে Core i five six generation, eight G B RAM, একশো বিশ জিবি এসএসডি দিয়ে computer.
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো চলে আসলাম নতুন আরেকটি শপে ভিডিও করার জন্য। সো আজকের ভিডিওটা থাকতেছে কিছু ইউজড pc নিয়ে। সো এই পিসিগুলোর প্রাইস দিবে আমাদের এই এক্সপার্ট মনির ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আপনি কিছু ইউজড কনফিগার দেখাবেন ভিউয়ার্সদের।
হুম আজকে আমাদের ধামাকা অফার, যে ধামাকা অফারটা শুরু করবো আজকে Intel Core i three third generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক একটা pc. এই pc টা রাখবো অনলি আটচল্লিশশো টাকা। মানে ধারণাই করা যায় না যে এত অফার আজকে দিব ইনশাল্লাহ। মাত্র আটচল্লিশশো টাকায় আপনারা Core i three third generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে pc টা পেয়ে যাচ্ছেন। এটা দিয়ে আপনারা স্টার্টিং এ স্টুডেন্ট যারা কাজ টাজ করবে, টুকটাক ভিডিও এডিটিং বা ফটোশপ এডিটর, তারপরে এই অফিসিয়াল যে কাজ টাজ করবে সবকিছু অনায়াসে করতে পারবে। তারপর আপনারা ইচ্ছা করলে আবার এক্সচেঞ্জ করে আমাদের কাছে আরেকটু হাই কনফিগারেশন pc ও নিতে পারবেন। তো এটা হলো আমাদের প্রথম প্যাকেজ। আমাদের দ্বিতীয় প্যাকেজটি হচ্ছে আজকে Intel Core i five second generation, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে এই pc টা পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার তিনশো টাকায়। পাঁচ হাজার তিনশো টাকা হলে এই ফ্রেশ কন্ডিশন pc টি আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারছেন। একটু একটু খুলে দেখাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
এই pc টা একটু খুলে দেখান।
আমরা অফিসিয়াল প্রোডাক্ট কিনে থাকি, একদম কোনো কিছু রিপেয়ার করা হয় নাই, সব যেভাবে ছিল সেভাবে পেয়েছি আমরা। ফুল ফ্রেশ কন্ডিশন pc টা। এরকম প্রত্যেকটা pc আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে তৃতীয় যে প্যাকেজটি, এটা হচ্ছে আপনার Intel Core i five six generation, eight G B RAM, একশো বিশ জিবি এসএসডি দিয়ে এই pc টি হচ্ছে অনলি এগারো হাজার টাকায়। অনলি এগারো হাজার টাকা হলে এই pc টা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারছেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পনেরো দিনের রিপ্লেস ওয়ারেন্টি, এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। সাথে আরো কিছু মনিটর আছে, যদি অনেকে ছোট মনিটর নিতে চায়, এখানে ষোলো ইঞ্চি মনিটর আছে আমাদের কাছে, উনিশ ইঞ্চিও আছে, সতেরো ইঞ্চিও আছে অ্যাভেলেবেল। তো আজকে শুরু করব ষোলো ইঞ্চি মনিটর দিয়ে। বেনকিউ দেখতেই পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন বেনকিউ মনিটরগুলো ষোলো ইঞ্চি। এটা রাখবো আপনাদের কাছ থেকে অনলি পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে এই ষোলো ইঞ্চি মনিটরটি, ফ্রেশ কন্ডিশন মনিটরটি আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারছেন।
এই pc গুলোর লগে যদি সবাই একটা করে মনিটর নিতে চায়, চাইলে তো নিতে পারবে না?
হ্যাঁ, একটা করে নিতে চাইলেও নিতে পারবে, যদি কেউ শুধু মনিটর নিতে চায় তাও নিতে পারবে, কোনো সমস্যা নাই, আর দেওয়া যাবে।
তারপরে দ্বিতীয় যে প্যাকেজটা, দ্বিতীয় যে মনিটরটা আমরা দেখাবো, এটা হচ্ছে বেনকিউ আরেকটি এলইডি মনিটর, একদম গ্লোসি মনিটর, ফ্রেশ মনিটর, দেখতে পাচ্ছেন ষোলো ইঞ্চি এলইডি মনিটর। এটার প্রাইস রাখছি অনলি তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে এই মনিটরটা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারছেন। এছাড়া কেউ যদি সতেরো ইঞ্চি মনিটর নিতে চান আমাদের কাছ থেকে সতেরো ইঞ্চি ফ্রেশ কন্ডিশন মনিটর আছে, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ব্র্যান্ডের আছে, ডেলের আছে, এইচপির আছে, তারপরে এলজি হবে, এসআর ব্র্যান্ডের বিভিন্ন ব্র্যান্ডের মনিটর আছে। সতেরো ইঞ্চি মনিটরগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। সতেরো ইঞ্চি মনিটরগুলো হচ্ছে অনলি তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা। তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা হলে আমাদের কাছ থেকে সতেরো ইঞ্চি মনিটরগুলো নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ অফিসিয়াল কালেকশন আছে ইনশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আপনারা হিউজ পরিমাণ প্রত্যেকটা pc বা যে কোনো ধরনের pc প্রোডাক্ট আমাদের কাছে নিতে পারেন। এছাড়া এদিকেও দেখতে পাচ্ছেন ক্লোন pc, ব্র্যান্ড pc, যে কোনো ধরনের pc আপনারা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টই হিউজ পরিমাণ থাকে সবসময় ইনশাআল্লাহ অ্যাভেলেবেল। আপনারা যদি কেউ কুরিয়ার সার্ভিসে নিতে চান কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, আর যদি সরাসরি কেউ আসে এসে নিতে চান এসে নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে New Elephant রোড কফি হাউজের গলি, তিরাশি নম্বর বিল্ডিং, পাঁচশো চার নম্বর house, T F computer and information বিডিতে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন।